আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আপনাদের হাস্যরস, প্রেম, বিরহ, ঠাট্টা, তামাশা ও বাস্তব জীবনমুখী গল্পে নির্মিত সেরা পাঁচটি নাটক নিয়ে আলোচনা করব, যা অনেকেই দেখেছেন, আবার অনেকেই হয়তো দেখেননি। যারা দেখেননি তারা অবশ্যই দেখবেন, কারণ বাংলা নাটক শুধু বাংলাদেশেই নয়, বরং বাংলাদেশের বাহিরে ভারত সহ অনেক দেশে সুনাম অর্জন করেছে।
আগের মতো ভালোবাসেন তো?
ভেজা ভেজা চোখ আমি রোদ, আমি কিছু আড়াল করিনি।
তাহলে চলুন বেশি কথা না বলে শুরু করা যাক। পঞ্চম নম্বর নাটক দিয়ে শুরু করছি। পঞ্চম নম্বরে রেখেছি ঈদ স্পেশাল টেলিফিল্ম বুকের বাঁ পাশে। নাটকটি রিলিজ হয় দু হাজার আঠারো সালের পবিত্র ঈদ উল ফিতরে। টেলিফিল্মটি রচনা ও পরিচালনা করেছেন মিজানুর রহমান আরিয়ান। অভিনয় করেছেন আফরান নিশো, মেহজাবিন চৌধুরী, লুৎফর রহমান জর্জ, সুষমা শর্মা সহ আরও অনেকে। কাহিনী সংক্ষেপ। ফারিনের সাথে রাশেদের প্রথম দেখা হয় ঈদের ছুটিতে বাসের ভিতরে বাড়িতে যাওয়ার সময়।
এক্সকিউজ মি, ওটা আমার সিট।
পাশাপাশি সিট তাদের। একসময় পরিচয় হয় তারা।
আমি কি দূরে যাব?
আমার ভাইয়ের মেয়ে।
রাশেদের আগে নামবে ফারিন। ফারিন নামবে মায়াতলিতে আর রাশেদ নামবে রূপনগর। একসময় ফারিন হাত মিলিয়ে ফোন নাম্বার বিনিময় করে বাস থেকে নেমে যায়।
এই যে আপনার নাম্বারটা।
রাশেদ নিজের সেই হাতটা বুকের বাঁ পাশে রেখে মৃদু হাসে।
প্রথম দেখে ভালো লাগা।
দুজন চলে যায় যার যার বাড়িতে। রাশেদ অপেক্ষা করে ফারিনের ফোনের, কখন ফারিন ফোন করবে আর তার সাথে কথা বলবে। দুই দিন পরে আসে সেই কাঙ্ক্ষিত ফোন কল।
আমাকে চিনতে পেরেছেন? আমি ফারিন।
জি।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
একসময় ফারিনকে নিয়ে নিজের বাড়িতে আসে রাশেদ। ওদের আন্তরিকতায় ফারিনও মুগ্ধ হয়।
কে রে রাশেদ?
আমার বন্ধু।
রেখে আসি পথের মায়া ভাসলো।
তুমি ডাল খেলে না মা?
না।
আমি খাইয়ে দিই। আবার এসো মা।
অবশ্যই।
একসময় রাশেদকেও ফারিন নিয়ে আসে তাদের বাড়িতে।
চিনতে প্রবলেম হয়নি তো?
না, আপনাদের বাড়িতে সবাই চেনে।
একটা বিষয়, ভিতরে ঢোকার পর থেকে কিন্তু তুমি
পরিচয় করিয়ে দেয় বন্ধু হিসেবে। ফারিনের বাবা রাশেদের ওপর ভরসা করে। ওকে জানায় সামনেই ফারিনের বিয়ে।
ফারিনের গায়ে হলুদের অনুষ্ঠানের পুরো দায়িত্বটা তুমি নাও না।
আসলে এই যুগে গায়ে হলুদের যে অনুষ্ঠান সেটা তো আমরা বুঝি না।
কথাটা শুনে রাশেদের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে।
আমার ছেলে।
রাশেদ যেন বিয়ের সময় ওদের পাশে থাকে, তাদেরকে সহযোগিতা করে। হতবাক হয়ে বুকের বাঁ পাশে হাত রেখে চলে আসে রাশেদ।
আমি আপনাকে ছাড়া থাকতে পারব না। আমি আপনাকে একটা প্রশ্ন করি,
এমনি রোমান্টিক স্যাড ইমোশনাল টেলিফিল্মে দেখতে পাবেন আফরান নিশোকে।
করেন।
তুমি কি আমাকে ভালোবাসো না?
আর তাছাড়া এই টেলিফিল্মে বুকের বাঁ পাশে গানটি গেয়েছেন সেই সময়ের জনপ্রিয় তরুণ শিল্পী মাহতিম সাকিব।
কি ছাড়া কিছু নেই বুকে।
লিরিক্স লিখেছেন সোমেশ্বর আলী এবং টিউন ও মিউজিক করেছেন সাজিদ সরকার। এই টেলিফিল্মটি হয়তো অনেকের ব্যক্তিগত জীবনের সাথে মিলে যেতে পারে, হয়তো মনে পড়তে পারে প্রেমিকা হারানোর বেদনা। টেলিফিল্মটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এরপর চতুর্থ নম্বর যে নাটকটি নিয়ে আলোচনা করব, নাটকটির নাম চাঁদের হাট। রচনা ও পরিচালনা করেছেন কে এম সোহাগ রানা। আটচল্লিশ মিনিটে এই নাটকে অভিনয় করেছেন তৌসিফ মাহবুব, কেয়া পায়েল, ডক্টর এজাজুল ইসলাম, মনিরা আক্তার মিতু, ইকবাল হোসেন, সুমন পাটোয়ারি, আনোয়ার হুসাইন, মনীষা সহ আরও অনেকে।
কি করছেন ভাই, এত কম?
গরুর হাটকে কেন্দ্র করে হাস্যরস, প্রেম ও মানবিকতার মিছিলের গল্প নিয়ে দু হাজার চব্বিশ সালের পবিত্র ঈদুল আজহায় সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে নাটকটি রিলিজ হয়। ইউটিউব ট্রেন্ডিংয়ে বাংলাদেশে তখন এক নম্বর ছিল এই নাটকটি।
আপনি যা করলেন ভাই,
এর শেষ দৃশ্যে একটি দরিদ্র পরিবারের কষ্ট বেশিরভাগ দর্শককে আবেগপ্রবণ করেছে।
পূর্ণিমা, চাঁদের বিচার করা হবে পূর্ণিমার রাইতে, অপেক্ষায় থাকো।
চাঁদের হাট নাটকে প্রেম, ভালোবাসা, আবেগ, কমেডি, জীবনযাত্রার মান, সামাজিক ও বর্তমান প্রেক্ষাপট ফুটিয়ে তোলা হয়েছে।
তোমার পোলা তো আমারই পোলা।
হাই হারামজাদা বেটা কয় কি?
গল্পে দেখা যায়, গরুর হাটে দালালি করে চাঁদ নামের এক তরুণ। খামারিদের বোকা বানিয়ে কম দামে গরু কিনে বেশি দামে বিক্রি করার ক্ষেত্রে তার জুড়ি নেই। হাটের পাশে ভাতের হোটেলে মামার সঙ্গে কাজ করে পূর্ণিমা। তাকে পছন্দ করে চাঁদ, কিন্তু মেয়েটি তাকে পাত্তাই দেয় না। পূর্ণিমাকে বিয়ে করতে মায়ের কাছে বায়না ধরে চাঁদ। ঘটনাক্রমে জানা যায়, চাঁদের মা ও পূর্ণিমার মামা একসময় প্রেমিক প্রেমিকা ছিলেন। এভাবে এগিয়ে যায় কাহিনী। সতেরো জুন ঈদুল আজহার দিন রাত আটটা তিরিশ মিনিটে ইউটিউবে সিনেমাওয়ালা চ্যানেলে মুক্তি পায় চাঁদের হাট।
অমর বাপজান মুইতা দিছি তো।
অসংখ্য দর্শক নাটকটির ইউটিউব লিঙ্কে কমেন্টের ঘরে নিজেদের ভালো লাগার অনুভূতি জানিয়েছেন।
সময় দেখে শুনে রসিদ করে কিনেন নাই।
অধিকাংশের কথায় অসাধারণ ছিল নাটকটি।
কিসের ভিতরে কি দিলি ইমোশনটারে ব্রেক কইরা।
নাটকটির লিঙ্কও ডিসক্রিপশনে দেওয়া আছে।
আমি আসলে দালাল না ভাই।
আপনি যা করলেন ভাই।
বালিশের নিচে যে টাকা আছে নিয়ে আসে যাও। কি কইতেছেন?
একটা বার খালি আমার ঈদ মোবারক বলে জড়াই দেন।
তৃতীয় নম্বরে যে নাটকটি নিয়ে আলোচনা করব, নাটকটির নাম মাস্তান। এই নাটকটিও দু হাজার চব্বিশ সালে পবিত্র ঈদুল আজহায় মুক্তি পায়। ঈদের নাটকের গল্পে প্রেম, বিরহ আর ঠাট্টা তামাশা ছাপিয়ে অন্যরকমভাবে দৃষ্টি কেড়েছে নাটক মাস্তান।
কই যাস?
মরতে যাই, যাবি?
বাড়িতে কাম আছে আমার। কাহিনী টাহিনী কিছু শুনছোস?
আমার কথা শুনছে? দেখ আবার বিয়া করতে হইব।
ঈদের আগ মুহূর্তে ইউটিউবে মুক্তি পেয়ে দর্শক হৃদয় স্পর্শ করেছে নাটকটি, কারণ বিশেষ এই নাটকটি নির্মিত হয়েছে কোরবানির ঈদ এবং একটি গৃহপালিত আদরের গরুকে কেন্দ্র করে, যাতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন মুশফিক আর ফারহান ও তার গরু মাস্তান।
আগে সুস্থ হও, পরে ঘুম। আমি তো ভালো নাই রে, তোরে ছাড়া আমি কেমনে ভালো থাকি?
আব্রাহাম তামিমের গল্প, চিত্রনাট্য সংলাপে মাস্তান নির্মাণ করেছেন রুবেল আনুশ, যা দু হাজার চব্বিশ সালে ঈদ উপলক্ষে পনেরো জুন দুপুরে মুক্তি পেয়েছে সিএমবির ইউটিউব চ্যানেলে। এরপর থেকে শুরু হয়েছে নাটকটি নিয়ে দর্শকদের উচ্ছ্বাস আর আবেগের বহিঃপ্রকাশ, কারণ নাটকটির মাধ্যমে মুশফিক আর ফারহান ও তার পালিত গরু দর্শকদের কাঁদাচ্ছে ও ভাবাচ্ছে।
আমরা আমরা কি করা?
না করিস না আমার সোনা বাপ, এই কোরবানিটা তুই দে।
মাস্তান মুক্তির মাত্র পাঁচ ঘন্টার মধ্যে প্রায় চার লাখ বার দেখা হয়েছে নাটকটি। বেশ উচ্ছ্বসিত অভিনেতা মুশফিক নিজেও। তিনি বলেন, এটা আমার জন্য গুড ওপেনিং বলা যেতে পারে। মুশফিক আর ফারহান বলেন, নাটকে আমি যেন মাস্তানের জন্য কেঁদেছি, এখন দর্শকরা কাঁদছে আমাদের দুজনের জন্যই।
বুকটা খালি হয়ে গেছে।
নাটকটির লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। দ্বিতীয় নাম্বার রয়েছে ঘুরে দাঁড়ানোর গল্প। রচনা ও পরিচালনা করেছেন মিজানুর রহমান আরিয়ান। যদিও এর আগে তিনি বড় ছেলে দিয়ে ঘুরে দাঁড়িয়েছেন।
দেখলা না গতকাল কথা কইতে কইতে রাতে বন্ধ হয়ে গেল।
জীবনঘনিষ্ঠ তার এই নাটকটি বাংলাদেশের দর্শককে ব্যাপক আনন্দ দিয়েছে, ছুঁয়ে দিয়েছে প্রতিটি মানুষের হৃদয়। তবে ঘুরে দাঁড়ানোর গল্প প্রসঙ্গে নির্মাতা আরিয়ান বলেন, বড় ছেলে নাটকে যেমন জীবন ঘনিষ্ঠ গল্প ছিল, ঘুরে দাঁড়ানো গল্প নাটকটিও তেমন। এই নাটকটিও দর্শক হৃদয়ে নাড়া দিয়েছে। মিজানুর রহমান আরিয়ানের রচনায় এ নাটকের জনপ্রিয় তারকা ফারহান নিশো এবং মেহজাবিন জুটি বেঁধেছিলেন।
আচ্ছা, আপনাকে কি হয়েছে?
আপনারে কইতে হইব?
নাটকের গল্পে দেখা যায়, মফস্বলের একজন মোবাইল সার্ভিসিং দোকানের মালিক আফরান নিশো, তার প্রেমিকা মেহজাবিন।
আজকে আজকে লাগবে না?
ভালোবাসার জন্য একজন মানুষ কত কী করতে পারে তাই নাটকের উপজীব্য বিষয়। এ নাটকটি মোটিভেশনাল হয়েও দেখা যাবে অনেকের জীবনে, কারণ একজন মোবাইল সার্ভিসিং নিশো কীভাবে তার জীবনকে পরিবর্তন করে ঘুরিয়ে দাঁড়িয়েছিল তা নেটিজেনদের জন্য শিক্ষণীয়।
ওনার এখান থেকেই করব।
Don't worry, এটা ঠিক হয়ে যাবে। আপনি এখানে বসুন।
তাছাড়া নিজেকে প্রতিষ্ঠিত করে কিভাবে প্রেমিকাকে আপন করে পাওয়া যায় তাও উপজীব্য বিষয়।
না বোঝার ভান করবেন না।
আরে আপনি কি বলতেছেন আমি কিছু বুঝতে পারতেছি না।
আপনি সব প্রতিদিন
নাটকটি সবাই দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। নাটকটির লিঙ্কও ডিসক্রিপশনে দেওয়া আছে।
আগের মতো ভালোবাসেন তো?
এক নম্বরে যে নাটকটি নিয়ে আলোচনা করব, নাটকটির নাম বড় ছেলে। জিয়াউল ফারুক অপূর্ব এবং মেহজাবিন চৌধুরী অভিনীত দু হাজার সতেরো সালে নির্মিত একটি বাংলাদেশি টেলিছবি। এটি রচনা এবং পরিচালনা করেন মিজানুর রহমান আরিয়ান। মিজানুর রহমান আরিয়ান এই নাটকটির মাধ্যমে পরিচিতি এবং খ্যাতি অর্জন করেন, তাকে আর পিছনে তাকাতে হয়নি। বড় ছেলে টেলিছবিতে অভিনয় করেছেন জিয়াউল ফারুক অপূর্ব, মেহজাবিন চৌধুরী, খালিকুজ্জামান, সেলিয়া শান, গোলাম রব্বানী মিন্টু, শান্তা রহমান, বাশার বাপ্পি সহ আরও অনেকে। টেলিছবিটি দু হাজার সতেরো সালে ঈদুল আজহা উপলক্ষে চ্যানেল নাইনে প্রচার করা হয়েছে। তবে সিটি চয়েস ড্রামা ইউটিউব চ্যানেলে নাটকটির বর্তমান ভিউ তেপ্পান্ন মিলিয়ন। কাহিনী সংক্ষেপ। মধ্যবিত্ত পরিবারে বড় ছেলে রাশেদ, তার বাবা একজন স্কুল শিক্ষক। একসময় বাবার অবসর নেওয়ার সময় চলে আসে, এক পর্যায়ে নিতে হয় অবসর। এই পরিবারে আয়ের উৎস হিসেবে হাল ধরতে হয় বড় ছেলেকে। বড় ছেলে রাশেদ খুব কষ্ট করে টিউশনি করে তার সংসার চালায়।
আসলে তো রান্না করার মতো কিছু নেই ঘরে।
টাকা হ্যাঁ আছে তো, মা পাঁচশো টাকা।
মাসের শেষ তোর কাছে আছে তো?
তুমি টাকাটা বাবাকে দিও আর দরজাটা লাগিয়ে দাও।
এদিকে বড় ছেলে রাশেদ একসময় ভালোবেসে ফেলে বড় লোকের কন্যা রিয়াকে। রিয়াও তাকে অনেক ভালোবাসে।
সব ঠিক হলেই ভালো।
আচ্ছা, এখন আমরা কি এখানে বসে থাকবো নাকি তুমি আমাকে একটু হাতাবে?
রিয়ার বারবার বিয়ে ঠিক হলেও তা এড়িয়ে যায়। এক পর্যায়ে সে তার বাবা মার কাছে বিয়ে না করা নিয়ে কোনো অজুহাতই দেখাতে পারেন না।
প্লিজ আমাকে আর কয়টা দিন সময় দাও।
আহা, একই কথা গত দু বছর যাবত বলছি।
প্লিজ বাবা।
আমি তোকে অনেক আদর করি।
এদিকে রাশেদ অনেক চেষ্টা করেও চাকরি পায় না। বাস্তবতার কাছে পরাজিত হতে হয় দুজনকেই।
স্কুলের টিচারের ছেলে।
ও, এমডি স্যারের কোন আত্মীয় জয়েন করছে?
কোনো আত্মীয় জয়েন করছে না, বানিয়ে বলেছে।
একসময় রাশেদ এবং রিয়া দুজনেই একটি সিদ্ধান্তে আসে, তারা আলাদা হয়ে যায়। নাটকের শেষের কাহিনীগুলো হয়তো আপনাকে ইমোশনাল করে ফেলবে।
আমার বাদাম আনোনি?
এনেছি।
দাও তাহলে।
বড় ছেলে টেলিছবিটির সঙ্গীত পরিচালনা করেছেন সাজিদ সরকার। টেলিছবিটির তাই তোমার খেয়াল গানে কণ্ঠ দেন মিফতাব জামান। গানটির গীত রচনা করেছেন সোমেশ্বর অলি।
আমি কিছু আড়াল করিনি।
ঘড়ি যদি ভালো লাগে সবসময় হাতে রাখবে, আমি তো মুছে দিতে পারবো না। এটা ইউজ করবে। এটার মধ্যে হচ্ছে ডায়েরি, এটার মধ্যে একটা পাওয়ার ব্যাংক আছে।
বন্ধুরা, যারা ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ফোনের চার্জ শেষ হয়ে যায়।
আর নাটকগুলো না দেখে থাকলে অবশ্যই দেখবেন।
তোমার পোলা তো আমারই পোলা।
দেখে আপনাদের কোন নাটকটি ভালো লেগেছে অবশ্যই
হারামজাদা বেটা কয় কি?
আমার বাদাম আনো নি?
কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমি তো ভালো নয়, তোরে ছাড়া আমি কেমনে ভালো থাকি?
খোদা হাফেজ।
বাপজান মুইতা দিছি তো।
আগের মতো ভালোবাসেন তো?
ভেজা ভেজা চোখ আমি রোদ, আমি কিছু আড়াল করিনি।